তাহলে কাপড়গুলো ধোয়া লাগবে না? তোলা কাপড় কয়খান কাপড় এটি খালি করলে হবে, প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো আর কি আছে?
সকালে উঠে বাসিয়ে কাতলা আছে না কতলা কাজ, ঠান্ডা খালে মুখ ঠান্ডা লাগে না। দিনে যাবেন রাত্রি করিয়ে আর দিনে কতলা করে কাপড় ধরিয়ে আসবেন আর সকালে উঠে মুখ ধোয়া খাবেন।
দিনে যাং দিনে যাং খালি।
দিনে যান, দিনে যান, কুতু কুতু বেড়াইবেন, কুতু ডাবরি বাড়ি কুতু কুতুই।
হ্যাঁ, তা কামাই করে গেলে তো এটা নোংরা হবেই নাকি?
এ কি কামাই করি যান, কামাই করি গেলে তো বুঝে গেলে হয়, তাহলে তো ধুয়ে দিলুম হয়।
হ্যাঁ, তাহলে তাহলে নোংরা কিসের জন্য হয়?
কুতু কুতু যান,
কুত্তি কুত্তি যান।
কুতু কুতু যান। এলা ওখানে কাপড় ধুতে সাপ লাগে না, আর মুই যেটা কাপড় ধুম সকালে সার্ফের ক্ষতি হয়, পয়সার ক্ষতি হয়।
আর সাপ কে লাগবে ওইলা?
ও তোমার কামান জন্য তোমার গেলে টাকা না হয় নাকি? আর মোর লাখে টাকা
হ্যাঁ, বেশি মুখখান।
মুখ তো হবে। সকালে উঠে আসলে কামাই করিয়ে তারপরে আর ওইলে ধও তো মুখ হবে না কি? তোমার মুখখন বিড়ে দি। সংসারের এত জ্বালা, আর এইটা আনলে তো ওইটা নাই,
তাড়াতাড়ি কামাই করো, তাড়াতাড়ি কামাই করো।
এইটা আনি করলে ওইটাও নাই, ওইটা আনি করলে ওইটাও নাই, এত জ্বালা।
কি আর নাই, সবে আছে,
ঘন্টার মাথা আছে, কিছু নাই।
কি নাই?
এইটা আনি করলে বলে ওইটাও নাই, এইটা আনি করলে বলে ওইটাও নাই, এত জ্বালা সংসারের।
সংসার কিছুই জ্বালা নাই, ঠিক মতো কামাই করে নান্দ খাও বাস হয়ে গেল।
নাটক মারেন না বেশি, মাথাটা গরম করে দিয়ে নাটক মারি দিতে।
কি নাটক, বেশি বেশি কথা কয়,
অতলা অতলা ধুম যায়, আতলা বাসি কাজ করিয়ে স্কুল আছে, কলেজ আছে, সব আছে।
তা করাই খাবে, উপায় নাই।
দিনে দিনে আমাকে শাস্তি দেওয়া না, দিনে আমার শাস্তি দেওয়া না,
দিনে শাস্তি কিসে আর ওইটি?
দিনে শাস্তি না হয়।
তাড়াতাড়ি কামাই করে তাড়াতাড়ি ধর, ধুইয়া ধুয়ে
আগত যদি জানলুম হয় না সংসারে এত জ্বালা, তোর ঘন্টার সংসার মুই না করলুম হয়।
শশাঙে
আর এইবার জানলুম, এইবার করলুম করলুম, আর জীবনে সংসার করিম না।
মুইও ওইটা কং, আর সংসার মুইও করিম না, একবার করছুন করছুন, বুঝছেন?
হ্যাঁ ফাজলাইস না। তোমার আর কিসের জ্বালা? তোমার না তৈরি সব পাবা ধরছেন।
তুই আর কি কত
আসিয়ে ঠ্যাং ধকাইয়া ভাত, আসিয়ে ঠ্যাং ধকাইয়া চা,
ও ঠ্যাং চোখে ভাত ঠ্যাং চোখে চা হয় কোনোদিন?
না হয় না। সব তোমার ঠ্যাং সোফাত বসে ঠ্যাং ধকাইলে সব পাইয়া যান, অর্ডার মারিবের কথা, আর না দিলে না ক্যাচাল করেন।
হ্যাঁ
তোমার অভ্যাস হয়ে গেছে, ফালতু লোক।
হ্যাঁ, বেশি মুখখান করে হচ্ছেন কিন্তু, সাবধান।
কাইবা ভয় খায়।
কামাই তাড়াতাড়ি করো, করিয়ে তাড়াতাড়ি ভাতটা রান্না করো।
মুই করিম না, আমি ঘন্টার ঘন্টার সংসার মুই না করো।
সংসার না করবেন কি বাপে হয়ে যাবেন না বাই ছাড়াবেন?
কুটি যাম যাইম, কুটি যাম যাইম, বেশি ভাব মারে।
হ্যাঁ, বেশি ভাব, বেশি কথা কয়, অতিরিক্ত কথা কয় বেটি ছাওয়াটা।
কি জ্বালা রে মাইরি, সংসারের রে মাইরি, এমন জানলে মুই জীবনে সংসার করলুম না হয়। এইটাই ব্যর্থ হওয়ার সাথে তো জ্বালা জিনিসে খুঁজে পান না তোমার নাকি? সব মুই বসে রাখিম, মোরে জ্বালা খান। ইয়ে নিজে খালি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে বসতে সারাদিন, মোরে সব নাকি?
তা কায় করবে? বাড়ির মানুষ কায় বাড়ি থাকে করবেন না?
এ নিজে বেলা বাড়ির মানছি না হয়, কাজ করবেন না,
আর কাজ করা না হলে পাগলি, নিজের বাড়িতে থাকেন এলে তো নিজে গোছাবেন নাকি?
বেশি একেবারে মুখ করবেন না অত কাজ।
তাহলে কাজ করবে বেশি?
বাপরে বাপ, সবে বলে মোর করা হয়।
হ্যাঁ, সবই করে হবে। মুই বাইরে যেমন থাকুন, তোমার বাড়িতে থাকেন,
এ বাইরাত থাকে, নিজে থাকে ঠেসা তুল থাকিও।
বাইরে থাকেন, যত কাজ আছে বাড়ি সব করা হবে।
মুই পাইম না অত কাজ করিবে।
কি পাইম না কাজ করিবার, এটা কোনো কথা হইল নাকি?
তুই কথাই হল, কথাই হল। হ্যাঁ, মনে সব জ্বালা না,
জ্বালা তো বহন করাই হবে না, সংসার করা হবে না।
নিজে কিচ্ছু করবে না। এই আটটা বেলা করে ঘুম থেকে ওঠে, মরে সব।
হ্যাঁ, মুই বেলা বেলা করে উঠং, মুই ভোর আটটার সময় ঘুম থেকে উঠং।
ভোর আটটা, আটটা কোনোদিন ভোর হয়?
না, ভোর আটটা।
পাগলে কিনে বলে, ছাগলে কিনে খায়। আটটা বলে ভোর। সকালে উঠে বাসিয়ে কাজ করো, গরুয়ে ছাগলে ছাওয়ায় ছোট সব জ্বালা মন না।
হ্যাঁ, করা হবে না ওইলা।
ছাওয়াক বই পড়া, ছাওয়াক গান করা, সব বলে মোর দায়িত্ব। আর উয়ে খালি ঠ্যাং নাচিয়া বসি হবে।
তা মুই কত সকালে উঠং, ভোর আটটার সময় উঠং, হিসাব আছে?
ভোর কোনোদিন আটটা হয়? তোমার মতো মূর্খ আছে নাকি?
না, ভোর আটটা হয় না।
আটটা কোনোদিন ভোর হয়? তোমার মতো মূর্খ আছে? আটটা বলে ভোর হয়, খালি অর্ডার মারে।
কামাই বাদ দিয়ে এলা বসলে বসে থাকবে নাকি?
রাতে কুত্তি থেকে আসলেন অতলা কাপড় চোপড় খান, ওইলেও ধুবের মরে ধুয়ে খাবে না, ওইলেও মরে ধুয়ে খাবে।
হ্যাঁ, বা মুই ধোয়া খাবে না।
কুত্তি থেকে দেখো তো কতলা কাপড় চোপড় ঠান্ডা খানত মোর মধ্যে ঠান্ডা লাগে না?
আর ঠান্ডা তো লাগে, ঠিক আছে, ধোয়া খাবে না,
এলা সার্পের ক্ষতি হয় না? আর মই যেটা কাপড় ধোম সারা তো বলে সার্পের ক্ষতি হয়।
ধোয়া লাগবে না। মুই ওর থেকে সঙ্গে আসছুং।